কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। সবাই এমন কিছু কিছু জিনিস জাইনাও অবুঝের মতন কাজ করে, মানে যারা আহলে বায়াত গ্রহণ করছিলেন, যারা আল্লাহর ওলি দরবারে যান, বিভিন্ন ধরনের জিনিস শিক্ষা মানুষ উপকার করা ভালো। কিন্তু আপনারা জানেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে গেছিল যে কলিযুগ বেলায়েকের যুগ, আল্লাহর ওলি যুগ। আমার রাসূল পাক নিজে বলে দিয়ে গেছে যে আল্লাহওয়ালা, যে আল্লাহ ওলি, ভণ্ড অলির ছাড়াছাড়ি বেশি হবে, আসল অলি নিয়ে টানাটানি কম হবে, নকল নিয়ে টানাটানি বেশি হবে। মানে আল্লাহওয়ালা যারা, আল্লাহর অলি যারা, আল্লাহর আউলিয়া যারা, তাদের মানে নামগন্ধ কম থাকবে, মানে থাকবে, মানে তার থেকে বেশি থাকবে ভণ্ড, ভণ্ড পীরগণ, যারা খেলাফত পায় নাই কিংবা তারা কানা। কানা বুঝেন? মানে আমি ধরেন আমি এখন এক গুরুর ধরা, এখন আমার ঘরে আমি কি খাই না খাই সে জানে না, এবং আমার পকেটে টাকা আছে কিনা সে জানে না। ফাট করে ফোন দিয়ে দিল যে ৫,০০০ টাকা পাঠাও, কিন্তু এখন আমার তো ঘরে খাবার নাই, সে তো জানে না। সে আমাকে ফাট করে বলে ৫,০০০ টাকা পাঠাও, আর আমি এই টাকাটা কই থেকে পাঠাবো? আর যে আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, সে তো আমি চোখ বন্ধ করলে অন্তরের যেই চোখটা, চোখ বন্ধ করলে তারা অন্তরের চোখ দিয়ে দেখবে যে রানা অনাহার, রানার পকেটে টাকা নাই, রানা কিভাবে পারবে? তখন এইভাবে হাত উঠাবে, হে মালিক, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ভক্ত, আপনার বান্দা, নবীর উম্মত, সেই সমস্যা আছে, তাকে খাবারের জন্য, আহার যোগানোর জন্য তাকে দয়া করে, রহমত করে, তখন দোয়া করে। ওই দোয়াতে আল্লাহ পাক আমাকে রহমত, বরকত, খাবার, টাকা পয়সা, কাম, রুজি হয়ে যায়। আর যদি না দেখে, হে কানা, আমিও কানা, কানায় কানা হাতাহাতি লেগে যাব। ঠিক আছে, যাই হোক, এখন আমি যেটা বলতে চাই যে আপনারা যে আহলে বায়াত গ্রহণ করছেন, কোনো আল্লাহর ওলি শরীয়ত ছাড়া কিন্তু আল্লাহর ওলি হয়নি। শরীয়ত পালন করতে হবে, তরিকত, Hakikat, মারফত, তরিকত, তরিকত, শরীয়ত, শরীয়ত, তরিকত, Hakikat, মারফত, শরীয়ত, তরিকত, Hakikat, মারফত, চারটাই পালন করতে হবে যদি আল্লাহর ওলি যে অলি হয়ে থাকে, চার তরিকা রাসূলের আইন যদি মেনে থাকে, তাহলে যারা চার তরিকা মানে তারাই আল্লাহ অলি হয়। খাজা বাবা এক, তারা শরীয়ত না পালন করে কিন্তু পীর হয় নাই, শরীয়ত পালন করতে হয়েছে। বড় পীর সাহেব শরীয়ত পালন করে সে তো অলি, আল্লাহর বড় পীর, বড় পীর সাহেব, তারপর সেও শরীয়ত পালন করছে, তারপর মারফত। দেখেন, কথার মাঝখান দিয়ে দুইটা কথা বলি, আপনারা কষ্ট পাবেন না। আমাকে অনেকে কমেন্ট করছিলেন, ফোনও দিয়েছিলেন যে ভাই আপনি কি জিন্নাতের চিকিৎসা করেন, কিংবা স্বামী আসতেছে না, কিংবা স্বামী বিদেশ আছে টাকা পয়সা দিতেছে না, কিংবা স্ত্রীর কাছে কোনো স্বামী মর্যাদা দিতেছে না, কিংবা স্ত্রী স্বামীকে দিতেছে না, জায়গা জমিন নিয়ে ভেজাল, কিংবা বিদেশ যেতে পারতেছেন না, বিভিন্ন আইনতি নেই, এটার জন্য চিকিৎসা তদবির করেন কিনা? হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি করে থাকি। আমার এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন, অবশ্যই পরামর্শ আমি দিতে পারবো আপনাদের ভালো কিছু, যদি আল্লাহর অলিরা রহমত করে, আল্লাহ দয়া করে। যাই হোক, আপনারা আমাকে ভিডিও দেখেন, আমাকে কমেন্ট করেন, ফোন দেন, আমাকে খুব ভালো লাগে। দেখেন এই যে যে কোনো একটা গজব, মানে পৃথিবীতে যে কোনো একটা, আমাদের বাংলাদেশে একটা গন্ডগোল। এখন পর্যন্ত অনেক জায়গায় মানে নেট চালু হয়নি, মানে এমবি চালু হয়নি, এমনি ওয়াইফাই দিয়ে মানুষ ভিডিও দেখে, কয়জনের আর মানে ওয়াইফাই দেখে, বেশি অংশ তো মানুষ বাইরে কাজ করে, ঠিক না? অনেকের কাছে ভিডিও পৌঁছায় না। তারপরও শেয়ার বাটনের ইউটিউবে এসে শেয়ার বাটনে টিপ দিয়ে আপনি লিঙ্ক কপি করে ফেসবুকের লিঙ্কটা কপি করে দিতে পারেন, আপনি শেয়ার করে দিতে পারেন, মানে ইমোতে শেয়ার করে দিন, জানি আর 2 4 5টা মানুষ দেখুক, তারা জানুক কিছু, আল্লাহর ওলির কথা জানুক, শিখুক। শরীয়ত, শরীয়ত Hakikat মারফত তরিকত, শরীয়ত তরিয়ত, শরীয়ত তরিকত Hakikat মারফত। চাই তরিকা মানলে আপনি একজন আল্লাহওয়ালা, যে আল্লাহ অলিও নাও হয়ে থাকে, অলি পরিণত হয়ে যাবে। শরীয়ত অর্থ হলে গিয়ে মানুষের সাথে ভালো ব্যবহার। শরীয়ত যেই আবাদত, আপনি মারফত আবাদত করেন, গোপন রাখেন, এটা মানুষের সাথে চর্চা করার দরকার নাই। অনেকে শরীয়ত মানে মারফত মানে না, আল্লাহর অলি মানে না, আল্লাহর অলি মানে না, বিভিন্ন ধরনের তত্ত্বে মানে অনেক তর্কে যায়, তর্ক দরকার নাই, তত্ত্ব করা দরকার নেই। হ্যাঁ, শরীয়ত কথা মারফত করে নাই, দুই একবার আপনি বলি কইবেন যে আল্লাহর অলি যদি কোরআনে থেকে থাকে, আল্লাহ অলি সত্য হয়ে থাকে, আল্লাহর অলিকে ভালোবাসতে হবে, এভাবে ইঙ্গিত দিয়ে দিয়ে তাদের বোঝাতে হবে। আর যারা মানে তো মানে, কিন্তু আল্লাহর অলিরা দেখেন তাও তাদের উপরে নারাজ হয় না। কেন নারাজ হয় না জানেন? যে খারাপ তো খারাপই আছে, ওকে যে ভালো করা যায় কিনা। যারা ভালো তাদেরকে মানে লক্ষ্য কম দেয়, যারা তো ভালোই আছে, আর যারা খারাপ যে দেখি তাদেরকে একটু ভালো করা যায় কিনা। আল্লাহর উলিয়া খারাপকে ভালো করার জন্যেই অনেক চেষ্টা করে, কিন্তু তাদের উপরে গজব নাজিল করে না। কিন্তু অতিরিক্ত মাত্রায় যদি মানে বেশি চলে যায়, তখন আল্লাহর ওলিরা যখন চোখের পানি যদি একটু মনটা খারাপ করলে আল্লাহ মনে করেন একবারে হস্তনচ করে লাগব। কারণ আল্লাহ বলে দিয়েছে কোরআনে, আল্লাহ অলি, অলি আল্লাহকে নিয়ে যারা কুমন্তব্য করব, আমি আল্লাহ তাদেরকে উপর নারাজ হই, মানে কষ্ট পায়। আর আল্লাহ কষ্ট পায় মানে গজব নাজিল হবে। সবাই কষ্ট পেও না আমার কথায়, আমি যেটা বলছি সত্য কথা বলছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, পারলে ভিডিওটি শেয়ার করে দিও। আর ফোন দিয়ে যে কোনো সমস্যা সমাধানে, কোন সমস্যা তুমি আমার কাছে তুমি সলভ চাও, অবশ্যই ফোনে যোগাযোগ করো। আমরা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি ইনশাল্লাহ, ফোনে যোগাযোগ করো। সবাই ভালো থেকো, সহি সালামত থাকো। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।